আমরা তো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওনারা হচ্ছে আমাদের না করে দিয়েছেন। এখন আমরা হচ্ছে আমাদের এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয়। আচ্ছা, আমরা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, জগন্নাথ ইউনিভার্সিটি। এখন পাবলিক ইউনিভার্সিটির যে সুবিধাগুলো পাওয়ার কথা আমাদের, সেগুলো আমরা তো পাই না। যেমন আমাদের আবাসন সমস্যা, পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের আবাসন দেওয়া সরকারের দায়িত্ব। আর হচ্ছে আমাদের ক্যাম্পাসটা অনেক ছোট, সেখানে কোনো একটা অনুষ্ঠান হলে, কোনো একটা প্রোগ্রাম হলে দেখা যায় আমাদের যে বিভাগগুলো আছে সেখানে ক্লাস করতে আমাদের অনেক সমস্যা হয়, আবার পরীক্ষাও চলে। তো আমাদের ক্যাম্পাসটাও সমস্যা। তো আমরা চাই যে আমাদের ক্যাম্পাসটা যেন অবিলম্বে সেনাবাহিনীর হাতে তৈরির ক্ষমতা দেওয়া হয় তাদের কাছে আর কি। কারণ দেখা যাচ্ছে যে নানা সিন্ডিকেট, যাদের হাতে ক্ষমতা দেওয়া হয় তারাই টালবাহানা করতেছে। তো আমরা চাই যে সেনাবাহিনীর হাতে এটা দেওয়া হোক দায়িত্বটা, তাহলে জবিয়ানরা হয়তো একটা আশার বড় জায়গা পাবে সেনাবাহিনীর কাছে।
আমরা যদি দ্বিতীয়বার যাই, শহীদ সাজিদ ভাইয়ের আত্মা কষ্ট পাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভেসে আসেনি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিপ্লব করে রক্ত দিয়ে এখানে। আমরা সবাই বসে যাই, বসে যাই, আমরা সবাই বসে যাই। চলো রে, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে যাবো না, রাজপথে থাকবো, রাজপথে সমাধান করবো ইনশাল্লাহ।